নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি শামসুর রহমানের কবিতা আমার মৃত্যুর পরেও যদি। একটি পাখি রোজ আমার জানলায় আস্তে এসে বসে, তাকায় আশেপাশে, কখনো দেয় শিস, বাড়ায় গলা তার, আবার কখনো বা পাখাটা ঝাপটায়। পালকে তার আঁকা কিসের ছবি যেন, দু চোখে আছে জমা মেঘের স্মৃতি কিছু। নদীর স্বপ্নের জলজ কণাগুলি এখনো তার ঠোঁটে হয়তো গচ্ছিত। কাউকে নীড়ে তার এসেছে ফেলে বুঝি, হয়তো সেই নীড় আকাশেরই আস্তানা। তাই তো চোখ তার এমন গাঢ় নীল, মেললে পাখা জাগে নীলের উৎসব। যখন লিখি আমি টেবিলে ঝুঁকে আর পড়তে বসি বই, তখন সেই পাখি চকিতে দোল খায় আমার জানলায়, খাতার পাতা জুড়ে ছড়িয়ে দেয় খুশি। আমার মৃত্যুর পরেও যদি সেই সুনীল পাখি আসে আমার জানলায়, আবার শিস দেয়, আমার বই খাতা যদি সে ঠোকরায়, দিও না বাধা তাকে, দিও না বাধা তাকে।